আজ ময়দানে ময়দানের রক্ত কেন আজ টঙ্গির ভিন্ন কেন হইল এক সাহাদের কারণেই যদি এই মুসলমানদের এত বড় একটা জিনিস ভিন্ন হয়ে গেল বিচ্ছিন্ন হয়ে গেল সব আলিমেরা যদি এক হয়ে সাদের বিরুদ্ধে যদি কথা বলতো তার আকিদা নষ্ট আমি তো সাদকে বাচ্চা দেখেছি আমি সাদের দাদার শ্বশুরের খাদেম ছিলাম সাদের বাপের নাম মাল্লা হারুন সাহেব সাহাদের দাদার নাম মাল্লা ইউসুফ সাহেব সাদের দাদার শ্বশুরের নাম হজরত মাল্লা জাকারিয়া সাহেব শেখ হলাদিস রহমতুল্লাহ আমি ওমর ফারুকের ওস্তাদ আমি তার কাছে বোকারির কিছু অংশ পড়েছি আমি তার হাতে প্রথম জীবনে মুরিদ বায়াত হয়েছিলাম আমি তার দরবারে তিন বছর খিদমতো করেছিলাম আমি যখন তার কাছে ছিলাম সাদ নাহমেবীর কিতাব পড়ে এই একটা লোকের কারণে এই উম্মত ভিন্ন হয়ে গেল একটা লোকের কারণে উন্মতে এই একটা লোকের কারণে আজ উম্মত উম্মতকে খুন পর্যন্ত করা শুরু করলো আমার প্রিয় ভাইরা দুর্ভাগ্যক্রমে বলি কাকরাইলের যেটা সবচেয়ে বড় মুরব্বী ওয়াসিবুল ইসলাম ওয়াসিফ আমার কাছে পড়েছে তার স্ত্রী মিনু আমার কাছে পড়েছে তার মেয়ে হাফসা আমার কাছে পড়েছে তার ছেলে উসামা আমার কাছে পড়েছে তার ছেলে ইয়াসিন আমার কাছে পড়েছে ওয়াশিফের এম কেবল নাহমে মীর কিতাব পর্যন্ত এরপরে আর কি নাহমির পড়িয়ে যদি মৌলানা মুফতি হয় ফতুয়া দেওয়া শুরু করে তো আল্লাহ আক বলতে আমার ভয় লাগে ভাইয়েরা যখন কোনো খারাপ লোক কমের জিম্মাদার হয় তো সে মানুষদেরকে খারাপের দিকে টানবে যেই মুসলমান এক ছিল যেই মুসলমান এক ছিল যেই মুসলমান এক ভাই আরেক ভাইয়ের আগে পানি পান করে নাই প্রাণ দিয়েছে সেই মুসলমান আজ একজন একজনের প্রাণ নিতেছে যেই মুহূর্তে টঙ্গিতে মারামারিটা চলতেছিল রাত তিনটার দিকে আমি গাজীপুরের শেষ প্রান্ত হারিনালের পীর সাহেবের মাদ্রাসা থেকে আসতেছিলাম আল্লামা বাহাউদ্দিন সব ছিলেন আরো বড়ো বড়ো আলিমেরা ছিলেন আমার ড্রাইভারে কো আমি একটু ঘুমিয়েছিলাম গাড়িতে আমার ড্রাইভার বলে মনে হয় টঙ্গিতে কোনো গণ্ডগোল হচ্ছে সে গ্রামের দিকে গাড়ি ঢুকাই দিয়েছে নাহলে তো আমরাও তো বিপদে পড়িয়ে যেতাম অনেক ঘুরিয়ে ঘুরিয়ে বাবু সালাম মাদাসা পর্যন্ত পিছনের রাস্তা দিয়ে গ্রামে দিয়ে ঘুরিয়ে এসে আসছে সকালে শুনলাম চারজন মারা গেল ও আমার প্রিয় ভাইয়েরা কী অন্যায় ছিল এদের যারা মারা গেল গেল তবলিগের জড়ে লাশ হইল আজ একজন লোকের কারণে যদি এই উন্মতের অবস্থা হয় আবার তার সাথে কিছু হারামখর মৌলবীরা আছে যেই মৌলবীরা তাকে মুরব্বী বানাইয়া মুসলমানদের রক্ত নিয়ে হুলি খেলে ও আমার প্রিয় ভাইয়েরা সাদের আকিদার সম্পর্কে দেবন বলেছে তার আকিদা খারাপ সারুনপুর বলেছে তার আকিদা খারাপ পাকিস্তানের তাকে উসমানী বলেছে তার আকিদা খারাপ পৃথিবীর শেষ যুগের সবচেয়ে বড় আলেম যিনি ছিলেন সঈদ আহম্মদ পালানপুরি বলেছিলেন তার আকিদা খারাপ তোমরা আমার কথা দুনিয়াতে কোনায় কোনায় গিয়ে পৌঁছাও যে এক সে মুসলমানদের রক্ত নিবে আজ আমরা দেখতেছি সাহিদ আহমদ পালানপুরি কবরে চলিয়ে গেছে আর তার লোকেরা ওলামাই হকানি রব্বানিদের উপরে আমাদের ছাত্রদের উপরে হামলা শুরু করেছে ও আমার প্রিয় ভাইয়েরা বিদাতিরা আমাদের এত ক্ষতি করে নাই মধুদিরা আমাদের এত ক্ষতি করে নাই লামাজাবির আমাদের এত ক্ষতি করে নাই ইসলামের চোদ্দশো বছরের ইতিহাসে মুসলমান এত ছন্ন হয় নাই এই সাদের কারণে মুসলমান ছন্ন ভন্ন হয়ে গেছে তারপরও যেই সমস্ত

তবে আজ কেন আমরা বিচ্ছিন্ন ভাইয়েরা এই বিচ্ছিন্নতার পিছনে ওই মৌলীরা দায়ী যারা উম্মতকে ভুল বুঝাইয়া উম্মতকে ভাগ ভাগ করিয়ে দিয়েছে